আমাদেরকে আন্দোলনের কথা অনেকে সবক শিখায়। আজকে আমার মঞ্চে বসা এরা জানে আমি ছাত্রলীগের দায়ের সামনে এখানে আসছি কি আসি নাই। ছাত্রলীগের রামদায়ের সামনে, ছাত্রলীগের অস্ত্রের সামনেও আমি আন্দোলনে শরিক হয়েছি কি হই নাই এই চেয়ারম্যান সাহেবরা জানে। কি পরিমাণ রিস্ক নিয়ে আমি শ্যামগঞ্জ পর্যন্ত আটকে গিয়েছি। ওই দিন ঢাকা যেতে চাইছিলাম চার তারিখ। এই উত্তপ্ত রোদের মধ্যে আমরা নামাজ পড়েছি রাজপথে। আরে অনেকে আন্দোলনের সবক শিখায় আমাদেরকে। আরে আমি ছাব্বিশ দিন রিমান্ডে থেকেছি। কয়দিন? ছাব্বিশ দিন। শুধু ছাব্বিশ দিন রিমান্ডে নয়, যে জুলুম নির্যাতন আমার উপর দিয়ে গিয়েছে, বত্রিশ মাস কারাগারে ছিলাম। আমাকে বলেন, যারা আন্দোলন করছে তাদের কয়জন এতদিন রিমান্ড আর এতদিন জেল খাইটা রাজপথে আন্দোলন করছে? আমরা দেখান, দেখান একটু দয়া কইরা। খুব কম পাবেন, হাতে গোনা দু চারজন যারা দীর্ঘদিন জেল খেটেও জালিমের বিরুদ্ধে বজ্র হুঙ্কার দিয়ে ময়দানে নেমেছে। আল্লাহ, আমরা একমাত্র আল্লাহকেই ভয় করি, কোনো জালেমকে নয়। আমাদেরকে অনেকেই বলে আন্দোলনের সময় কইছিলা, এই ছিলা, সেই ছিলা, সব তারাই করে ফেলছে। আমি তো ওই দিন কথায় কথায় বলতেছিলাম যে অনেক সমন্বয় কিংবা অনেক যুবক যেগুলো আন্দোলন করেছে, আলহামদুলিল্লাহ এদের জজবা আছে, ভালো কথা, কিন্তু এগুলোও বছরকে বছর কারাগারে থাকলে, ওনারাও রিমান্ডে থাকলে পারত কি পারত না সন্দেহ আছে। মিলা একটু দেখেন, এত সহজ না ভাই। আপনি বছরকে বছর মাসকে মাস জেলে থাকবেন, রিমান্ডে থাকবেন, বের হবেন, আপনার উপর গোয়েন্দা নজরদারি থাকবে। আমাকে আমাকে পূর্বধলা থানার ওসি সাবধান করেছে না নামার জন্য, আমার থানার। শুধু তাই নয়, আমাকে উপর থেকে গোয়েন্দা সংস্থা থেকে ফোন দিয়েছে, হুজুর সাবধান। কারণ তাদের ভয় একটাই, পুরা হেফাজত মোদি বিরোধী আন্দোলনে নামে নাই, আমাদের কথা রাখছে, কিন্তু এই পুলা মানে নাই, নাইমা গেছে। এদের ভয় একটাই ছিল যে এই লোক নিয়ে আবারও হেফাজত না নামলেও নিজে নিজে নাইমা যায়, আর কওমির পুরা ছাত্র সমাজ তার পিছনে নাইমা যায়। এদের এই ভয় ছিল। আমাকে উপর থেকে গোয়েন্দা সংস্থা থেকে ফোন করে আমাকে হুঁশিয়ার করা হয়েছে, আমাকে আমার থানার ওসি আমাকে সাবধান করেছে। অথচ তারপরেও আমরা ময়দানে আলহামদুলিল্লাহ ছিলাম। এগুলো বলতাম না, বলার প্রয়োজন ছিল না, কিন্তু অনেকগুলো খুচা দেয় আমাদেরকে, জানতে চায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ কসম আল্লাহর, কসম আল্লাহর, আমরা একমাত্র আল্লাহকেই ভয় করি, পৃথিবীর কোন তাগুত জালেমকে ভয় করে আমরা কথা বলি না। তাতে কি হয়ে যাবে? আরে এই পৃথিবীর সমস্ত তাগুত জালেমদের ক্ষমতা এতটুকুই যে আমাকে ফাঁসি দিতে পারে। এই পৃথিবীর সমস্ত তাগুত জালেমের ক্ষমতা এতটুকুই যে আমাকে মেরে ফেলতে পারে। আরে লাওয়াদিত্তু আন আগজুয়া ফাউকাল সুম্মা আগজুয়া ফাউকতাল সুম্মা আগজুয়া ফাউকতাল। আরে আমার রসুল যে স্বপ্ন দেখতেন যে আল্লাহ আমাকে একটা জীবন দিয়েছেন, আমার মনে চায় আমি যুদ্ধ করি আবার শহীদ হই, সুম্মা আগজুয়া ফাউকতাল, আয় আল্লাহ আমি আবারও যুদ্ধ করি, আরেকটা জীবন দিলে আবার শহীদ হই। আল্লাহ প্রতিদিন প্রতি দুয়ায় প্রত্যেক সময় এই দোয়াটা পড়ি, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। এমন কোন দোয়া নেই যেই দোয়ায় তিনবার পড়ি না, আয় আল্লাহ আপনার পথে আপনার রাস্তায় জিহাদের ময়দানে আমাকে শাহাদাত বরণ করার তৌফিক দেন। আরে যেই দোয়া আমরা করি, যেটা আমাদের তামান্না, এটার ভয় আমাদেরকে দেখায় লাভ আছে? লাভ আছে? এই জায়গায় আন্দোলন এই ভাইদের নিয়ে করছিলাম তো, এরা জানে কি অবস্থাটা হয়েছিল। আমি আসার পর পোলাপান যেই খেপা খেপছিল, না থামাইলে পোলাপান যে কি করতো। আলহামদুলিল্লাহ অনেক সাহসী যুবকদেরকে এখানে এসে দেখেছি, আলহামদুলিল্লাহ। এ আপনাদের শহীদ চেয়ারম্যান সাহেব ছিল আমার সাথে, আরো অনেকেই হয়তো এখানে আছে, এরা আসছে। আসিলেন? আসি রে ভাই আসি। তো এই যে আমরা, আপনি চিন্তা করতে পারেন, আমি মোটরসাইকেলটা শ্যামগঞ্জ বাজারের ওই দিকে আসতেছি, দেখি চল্লিশ পঞ্চাশটা পোলাপান বড় বড় রামদা রড এটা নিয়ে বসে আছে। আমি চিন্তা করলাম একা একা হবে না, এদেরকে সাইজ করতে হলে আমারও কিছু লোক দরকার। আলহামদুলিল্লাহ একটু পরে দেখি চেয়ারম্যান সাহেব অনেকদেরকে নিয়ে আসতেছে। আমি কই এই যে পায়া গেছি ঠিকানা। তো এই অবস্থাটা আমার, আল্লাহ মাফ করুক, যদি হায়াত না থাকতো ওই দিন ওদের চোখ মুখে যা দেখছি ওর পাষণ্ডদের, ওখানে আমি আল্লাহ না করুক হামলার শিকার হইতে পারতাম, ভয়াবহ পরিস্থিতি। তো আমি বাজারের ভিতর দিয়ে চলে আসছি, এই রাস্তা দিয়ে না আইসা।
অন্য একটা পথ আমরা তো এনে দিছিলাম।
এই যে এই হুজুরও ছিল, হ্যাঁ ছিল, আমি চেহারা চিনছি। আরেকটা ছেলে ছিল,
আরেকটা ছেলে ছিল ববের বাজার পর আসে।
চেয়ারম্যান সাহেবের বাসা ভাঙছে। আর যদি আমার চেহারাটা দেখতো, কারণ আমি তো জানে জাতীয় আন্দোলনে শরিক হই, তাইলে এরা আমার কি করতো?
আপনারা কই যে আমার মার সাথে গেছে, আমার আর পাইছে না, আমি পাইতে পারছি।
হাই হাই, আন্দোলনের সাক্ষী জোলাগপ না তো ভাল লাগে না জোলাগপ। এই মানুষগুলোর উপর দিয়ে কি নির্যাতন হইতো হাসিনা ক্ষমতায় থাকলে, আমরা আমি অন্তত সুজায় না করে থাকতাম, আল্লাহ মাফ করুক। মানে আমরা তো জানি মানে এদের পরিস্থিতি যেই ভয়াবহ ছিল, এই হাসিনা সরকার টিকে গেলে আল্লাহ মাফ করুক। যাই হোক, আল্লাহ পাক জালিমদের থেকে আমাদেরকে মুক্তি দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি চেহারাগুলো দেখে চিনতেছি বলে কথা বলতে দিতেছি, আজ এরা কথা বললে আমি মানতাম না। এরা আমার মোটরসাইকেল আগায়ও দিয়ে আসছিল কয়েকজন, তা আমি জানি এই চেহারাগুলো চিনি আমি, তো এই জন্য বলতেছি। জোলা গুপগুলো বাদ দেন, কি আওয়ামী লীগের কথা লাগে নাকি শৈল?
এখন বিষয়টা হলো কি, বিষয়টা হলো জালেমের বিরুদ্ধে যেই দাঁড়াবে অবশ্যই তার প্রতিদান আল্লাহর কাছে রয়েছে। সুবহানাল্লাহ।